Hello friends, welcome back to my channel Rani's Sangsar. Rani's সংসারের আরও একটি রেসিপি ব্লগে আমার সমস্ত বন্ধুদের স্বাগত। তো আজকে আবার একটি দুর্দান্ত রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো আজকের রেসিপির নাম হলো জলপাইয়ের টক মিষ্টি এবং ঝাল ঝাল আচার। তো আজ আমি এখানে নিয়েছি 200 গ্রাম জলপাই এবং জলপাইটা আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর দেখো কাটাটা কেমনভাবে আমি কাটছি সেটা আপনারা দেখুন। চাইলে এমনভাবেও কাটতে পারেন, আবার চারিদিক দিয়ে চারটে ফালিয়েও আটির গা শুদ্ধ কাটতে পারেন। তো চলুন আমি এখন এগুলো এরকম সুন্দর করে কেটে নিলাম, নিয়ে রেডি করে নিলাম। সঙ্গে রাখছি আমি আখের গুড়। আমি এটা আখের গুড় দিয়ে করছি। আছে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, লবণ। এখানে আছে তেল, সরিষার তেল। আর এখানে ভাজবো পাঁচফোড়ন, মৌরি আর শুকনো লঙ্কা। এটা ভেজে আমি শিলে বেটে নেব। এটা কিন্তু ভাজবো আমি মিডিয়াম টু লো ফ্লেমে। বেশি জোরে দিলে মশলাগুলো কিন্তু ভালো করে ভাজা হবে না আর তাড়াতাড়ি পুড়ে যাবে। তো জলপাই এমনি খুব টক জিনিস, তার সঙ্গে ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি, এর টেস্টটা কিন্তু সম্পূর্ণই আলাদা। একটু ধনে গুঁড়ো নিয়ে নিলাম। এটা এই যে ভাজা মশলার সঙ্গে আমি ওটা শেষে অ্যাড করব। তো আস্তে আস্তে আমি মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে খুব সুন্দর করে এটা ভেজে নিচ্ছি। যখনই মশলাগুলো থেকে হালকা একটা গন্ধ ছাড়বে মিষ্টি মিষ্টি, তখন আমি নামিয়ে নেব, ঠিক 2 মিনিট পরেই। তো কারা কারা আচার খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টসে জানিও। এবং এরকমভাবে আমি যেভাবে বানিয়েছি এভাবে একদিন বানিয়ে দেখো, নিশ্চয়ই আশা করি ভালো লাগবে। তো আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা বেটে নেব। তো তত সময়ে আমি প্যানে একটু তেল দিয়ে নিলাম, সর্ষের তেল।
তেলটা গরম হতে দিই। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, ফোড়ন। তারপরেই আমি জলপাইগুলো দিয়ে দিলাম। জলপাই কিন্তু এমনিতেই খুব কম সময়েই সিদ্ধ হয়ে যায়। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন, স্বাদ মতো নুন। দেখুন, দিতে না দিতেই রং কেমন চেঞ্জ হয়ে গেছে। তো এটা আমি মিডিয়াম আঁচে ভেজে নিলাম। আর পাঁচ ফোড়নটা দিতে ভুলে গেছিলাম, তো তার সেটাও দিয়ে নিলাম। নিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। এই আচারটা বানাতে এমন কিছু বেশি সময় লাগে না। দিয়ে দিলাম একটু গুঁড়ো হলুদ। এইভাবে আমি আস্তে আস্তে নাড়া দিতে থাকবো আর একটু ঢাকা দিয়ে দেব জাস্ট 3 মিনিটের জন্য। এবার আমি এই যে ভাজা মশলাগুলো ভেজে রেখেছিলাম, এই মশলাগুলো আমি বেটে নেব। মশলা কিন্তু আমি খুব মিহি করে বাটবো না, একটু সামান্য একটু মানে খিচে খিচে রাখবো, কি বলে জানি না, আমরা বলি খিচা খিচা রাখবো। তো যাই হোক, দেখে নিন এই রকম থাকবে, যেগুলো দাঁতে পড়বে বা গালে পড়বে তো ভালোই লাগবে এগুলো খেতে। সঙ্গে আমি ধনে গুঁড়োটা দিয়ে নিলাম, ঢাকা করে রাখলাম। এত সময় কিন্তু আমার দেখুন জলপাইগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে এবং ফেটেও যাচ্ছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আখের গুড়টা দিয়ে দেব। তো 200 জলপাইতে আমি 150 গ্রাম মতন আখের গুড় দিয়েছি। আপনারা কম বেশিটা আপনারা বুঝে দেবেন। যে টক বেশি খেতে চান অবশ্যই কম দেবেন, যে একটু মিষ্টি মিষ্টি খেতে চান তো অবশ্যই 150 গ্রাম বা তার বেশি দিতেও পারেন। তো আমি এই আখের গুড়টা দিয়ে এবার জলপাইটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব বা জাল করে নেব।
খুব সুন্দর একটা গন্ধ কিন্তু ছাড়ছে। আর আখের গুড়টা যখন ভালোভাবে তৈরি হয়ে যাবে, ভাজা মশলাটা দিলে তখন কিন্তু সত্যি অসাধারণ টেস্ট এবং গন্ধ বেরোয়। তো আমি কিন্তু এটা কোনো আর ঢাকা করে রাখবো না, কারণ আখের গুড় ঢাকা করে রাখলে তলায় লেগে যাবে। আমি এটা বারবার নাড়া দিতে থাকবো এবং এটা খুব কম সময়েই হয়ে যায়। কেন বলছি, এটা কিন্তু ভাজাতেই দেখেছেন আপনারা, সিদ্ধ কিন্তু হয়ে গেছে। এবার জাস্ট আমার এটা পাকানো নিয়ে কথা। দেখুন প্রায় হয়ে এসছে। এর মধ্যে আমি এবার ভাজা মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা নিজেরা কিন্তু না বানালে বুঝতেই পারবেন না, রান্নাঘরটা কিন্তু এখন একটা দারুণ আচার আচার গন্ধের ম ম করছে। তো আমার ছেলেমেয়েরা বাড়ি ছোট দিয়ে বড় দিয়ে সবার কিন্তু একটা পছন্দের টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একটা দারুণ রেসিপি জলপাইয়ের আচার। এইভাবেই ঝটপট বানিয়ে নেওয়া যায়। তো এবার আমি এটাকে একটু ঠান্ডা করতে দিয়েছিলাম, এবার আমি তুলে নিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে জিনিসটি কতটা লোভনীয়। তো যারা যারা এরকম টক ঝাল মিষ্টি আচার খেতে পছন্দ করো, ঠিক এমনভাবেই বানিয়ে ফেলো এবং কমেন্টসে জানাও কেমন হয়েছিল খেতে। তো রেডি আজকে আমার জলপাইয়ের আচার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আবার অন্য কোনো দিন চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।